দুবাইয়ে বাংলাদেশি শিক্ষার্থীর এমবিবিএস কোর্সে কৃতিত্বপূর্ণ ফলাফল। দুবাই মেডিকেল ইউনিভার্সিটি থেকে এমবিবিএস কোর্সে কৃতিত্বপূর্ণ ফলাফল করে দেশ ও প্রবাসীর জন্য সম্মান বয়ে এনেছেন রাবিয়া সুলতানা শিমু নামে এক বাংলাদেশি শিক্ষার্থী। তার বাড়ি চট্টগ্রাম রাজৈর উত্তর গজারিয়া ইউনিয়নে। 19শে ডিসেম্বর দুবাই ট্রেড সেন্টারের জাবিল হলে ইউনিভার্সিটির পক্ষ থেকে তাকে এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়। তবে ওই ইউনিভার্সিটি থেকে কৃতিত্বপূর্ণ ফলাফলকারীদের মধ্যে এক্সিলেন্ট আরবিতে ইমতিয়াজ প্রথম সারির 12 জনের মধ্যে সেও একজন। শিমু অল্প বয়সে তার বাবাকে হারান। তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, রাবিয়া সুলতানা শিমুর বাবা নুরুল আবসার বেঁচে থাকলে হয়তো কতই না খুশি হতেন তিনি। এদিকে শিমুর চমৎকার ফলাফল অর্জনে তাকে অ্যাওয়ার্ড প্রদান করায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্তৃপক্ষকে অভিনন্দন জানিয়েছেন শিমুর পরিবার। উল্লেখ্য, এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট ও দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সহধর্মিণী।